দেখো, প্রকৃত সুখের সংজ্ঞা আমরা কেউ এখনও পর্যন্ত জানি না কিংবা পাইনি, তবে সুখ খুঁজতে আমরা সবাই ব্যস্ত। আমরা অপরপক্ষের মানুষকে কিংবা আমাদের বিপরীতে থাকা মানুষগুলোকে দেখে অনেক সুখী ভাবি, তাদের জীবনকে অনেক সহজ ভাবি, কিন্তু জানো তো, ঈশ্বর কাউকে এখনও পর্যন্ত সহজ সরল জীবন দেয়নি। প্রত্যেকের জীবনে কিছু না কিছু জটিলতা থাকে, প্রত্যেকের জীবনে কিছু না কিছু না পাওয়া থাকে। সবাইকে ভগবান সব কিছু দেয় না। ভগবান যদি সবাইকে সব কিছু দিয়ে দিত তাহলে এই জীবন খুব সহজ হয়ে যেত গো। সত্যি সত্যি দেখেছো, আজকেও টিকটিকিতে কিন্তু টিকটিক দিচ্ছে। আরও অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল চুলে তেল দিয়ে দিয়েছি। ও, আমার চুল সম্পর্কে অনেকের অনেক কমেন্ট থাকে, আমি চুলে কি ব্যবহার করি কিংবা আমার চুলগুলো খুব সুন্দর। আমি চুলে কোনো রকম কোনো যত্ন করি না, শুধুমাত্র সপ্তাহে একদিন চুলে একটু তেল দিই, তাছাড়া কোনো রকম কোনো প্রকার অন্য কোনো কিছু দিই না। আমার চুল আগা গোড়ায় এরকমই সুন্দর। এই সত্যি কথা বলতে কি, আমি ছোট ছোট চুল ভীষণ পছন্দ করি, তাই মাঝে মাঝে চুলগুলো কিন্তু কেটেও ফেলি। আর এই যে ভাবছি যে কিছুদিন পর চুলগুলোকে আবার কেটে একটু ছোট করব। আজকে আমি ভেবেছিলাম যে সকাল সকাল চুলে তেল দিই, টাইম কলে জল থাকতে থাকতে মাথা একদম শ্যাম্পু করে স্নান করে নেব, তার হয়নি জানো তো। অনেক কাজের চাপ ছিল, আর সেই কাজ সামলাতে সামলাতে টাইম কলের জল চলে গেছিলো। আর ওই যে জলের লেয়ার এত নেমে গেছে, কল পাম্প করে করে জল টিপতে এখন ভীষণ কষ্ট হয়। কি সকালে তিনটে চেয়ার বাইরে বার করেছি, টেবিলটা এখনও পর্যন্ত বার করেছিলাম না। আর তারপর তিনজন মিলে ওই চেয়ারে বসে ব্রাশ করে নিয়ে এই যে চা করে নিলাম, আর চাটা ছেঁকে এখন যাব হচ্ছে বাইরে। এদিকে দিদিমাকে দিয়েছি হচ্ছে সবজি কাটতে। আজকে কোয়াশ দিয়ে, আলু দিয়ে, আরও অনেক কিছু দিয়ে একটা সবজি রান্না করব। আর সেই সাথে টমেটোও কাটতে দিয়েছি। আর এই যে দেখো, কালকে হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো এখন প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো তো, মাছ মাংসর কথা বলবো না, মাছ মাংস আমরা খাই, তবে এই যে নিরামিষ তরকারিগুলো, সব রকম সবজি দিয়ে যে সমস্ত তরকারিগুলো রান্না হয় না, সেগুলোই আমরা খুব বেশি করে খাই, আর তাতে করে আমাদের বেশ ভালো লাগে খেতে। ঠিকই তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রেশার কুকারে তো ডালটা সিটি দিতে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আরও একটা ওভেনে বসিয়ে দিলাম ভাত। আর এবার সোজা চলে এলাম বাইরে। আমার ঘরে বেশ কয়েকটা স্নেক প্ল্যান্ট থাকে, সেই স্নেক প্ল্যান্টগুলোকে আজকে বার করে নিয়েছি। এই স্নেক প্ল্যান্টগুলোকে খুব একটা বেশি যে জল দেওয়া হয় তা না, মাটিগুলো খুব শক্ত হয়ে গেছে, তাই এদেরকে কয়েকদিন ভাবছি বাইরেই রাখবো। আর মেঘের অবস্থা একটু খারাপ, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। সেক্ষেত্রে যদি বৃষ্টির জল পাই তাহলে কিন্তু সোনায় সোহাগা, এরা আবার নতুন করে জেগে উঠবে, আবার নতুন করে গ্রো করবে। যদিও বা দেখেছো একটা স্নেক প্ল্যান্ট কত বড় হয়ে গেছে। ভাবছি বাবার বাড়ি গেলে একবার নার্সারিতে যাব, সেখানে গিয়ে বেশ কিছু গাছ যদি পাই তাহলে নিয়ে আসবো আর কি, যেগুলো ইনডোর প্ল্যান্ট বলে। টিনের ঘর তো রাত্রে ঠান্ডা হয় জানো তো, তবে দিনের বেলা যা গরম হয় থাকতে কিন্তু ভীষণ কষ্ট হয়। তাই ভাবছি যদি কয়েকটা ইনডোর প্ল্যান্ট ঘরে রাখা যায় আর সেইভাবে যদি ঘরটাকে একটু ঠান্ডা করে রাখা যায় তাহলে বেশ সুবিধা হয়।
পাতির বাড়ি ব্যাঙের বাসা বলো।
পাতির বাড়ি ব্যাঙের বাসা কলা ভেঙেছে, খাই গাই গান গাই তারে নামে না।
এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপর গাছে জল দিয়ে সোনাকে পরিয়ে নিয়েছি। আর এদিকে কোয়াশ, আলু আর হচ্ছে কাঁচা টমেটো কাটা হয়ে গেছে। কোয়াশ দিয়ে আলু দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে একটা সবজি রান্না করব, সেটাই এই যে বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে কিন্তু ডালটাকে ফুটতে দিয়েছি। ডাল বলতে কাবলি ছোলা দিয়ে আর মটরের ডাল দিয়ে সিটি দেওয়া আছে, সেটাই রান্না হবে। আর এতটা পরিমাণ সবজি আজকে কেটেছি, মনে হচ্ছে এই সবজিটা আগামীকাল পর্যন্ত হয়ে যাবে। তবে রান্না বান্না হোক, দেখি কতটা কি থাকে। আর আজকে না, আগের দিনকে যেমন কাবলি ছোলা নিরামিষ রান্না করেছিলাম হিং ফোড়ন দিয়ে, আজকে আর হিং ফোড়ন দিইনি। আজকে আদা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে টমেটো একসাথে কষিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু ফোড়ন দিয়েছি কাবলি ছোলা। আর এই দেখো গল্প করতে করতে আমার তরকারি কিন্তু নেমেও গেছে। সত্যি কথা বলি, প্রশংসা নিজের করবো না কখনো, তবে মোটামুটি তরকারিটা খাওয়ার মতন হয়েছে আর কি, বেশ সুন্দর হয়েছে। তরকারিটাকে নামিয়ে সোজা এই ঘরে চলে এলাম। বিছানাটা তো আমার গোছানোই ছিল, শুধুমাত্র পর্দাটা অগোছালো হয়েছিল, সেটাকে একটু টান টান করে গুছিয়ে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো দেখো, এগুলো হচ্ছে গতকাল বিকেলের জামা কাপড়। জানো সব দিন তো আর কাজ করতে ভালো লাগে না, কিছু কিছু দিন একটু নিজেকেও রেস্ট দিতে ইচ্ছে করে। এক নাগাড়ে খাটনি করলে না শরীরটাও বেশ খারাপ যায়। তাই কালকে বিকেলে আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আজকে সকাল সকাল ভেবেছিলাম যে কাজকর্ম একটু তাড়াতাড়ি সেরে নেব আর তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর এই তো দেখো না জামা কাপড়গুলো এখন ভাঁজ করছি, আর ভাঁজগুলো হয়ে গেলে সোজা গিয়ে কিন্তু আলনাতে গুছিয়ে রাখবো। এতে করে আমার ঘরটা অনেকটা পরিচ্ছন্ন থাকবে। আর একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কিন্তু সবারই দেখতে ভালো লাগে, তাই না? আর আমি আমার ঘরটাকে না সত্যি বলছি গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে যখন যে কোনো পরিস্থিতিতে একটা লোক আমার বাড়ি আসলে, আমার ঘরে ঢুকলে যেন দেখতে না পায় যে আমার ঘরটা অগোছালো। ওদিকে দুটো তরকারি আমি নামিয়ে দিয়েছি, আর তারপরে হচ্ছে দুটো ডিম সেদ্ধ দিয়েছি। দুটো ডিমই সেদ্ধ দিয়েছি কেন কি আজকে তো সেন্টার থেকে গোটা ডিম দেবে, আমার সোনা ওই ডিমটা খাবে, আর আমার দিদিমা শাশুড়ি আর আমরা খাবো এই ডিমটা। চলো গল্প করতে করতে চলে এলাম কলের পরে। দেখো একটা দুটো মানুষ আমরা খাই ঠিকই, তবে তার থালা বাসনগুলো কিন্তু একটা দুটো মানুষের মতো হয় না। প্রেশার কুকার, দুটো কড়াই, গামলা, বাটি সমস্ত কিছু ধোয়া মাজা করতে হয়। আর আমার এই ধোয়া মাজা দেখলে আমার বর আমাকে কি বলে জানো? আমার বর বলে যে তুমি তোমার মায়ের ধারাই পেয়েছো, তোমার মাও যখন রান্নাবান্না করে তারপরে কত থালা বাসন হয়, তোমার ক্ষেত্রেও ঠিক সেম এই জিনিসটাই ঘটে। খাও তো তুমি একা, তাহলে এত থালা বাসন হয় কী করে? আসলে জানো তো, একটা কাজ গুছিয়ে গাছিয়ে করতে গেলে সেখানে বেশ কিছু থালা বাসন অবশ্যই জমে, আর লটর ঘটর কাজ করতে গেলে সেখানে খুব বেশি থালা বাসন জমে না। আর আমি না সত্যি কথা বলছি, ধীরেই কাজ করি আর তাড়াতাড়ি কাজ করি, কাজগুলো কিন্তু একটু পরিচ্ছন্ন করে করারই চেষ্টা করি। নাও থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এবার সোজা চলে এলাম কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে এসেই গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। যে কাজটা আমি গুছিয়ে রাখবো সেই কাজটাই কিন্তু আমার এগিয়ে থাকবে, যাতে করে আমার পরে আর এখানে এসে শ্রম ব্যয় করতে না হয়, জানো তো। তারপরে রইল ছেলেকে সামলানো। এখন মিটকেসের উপরটাকে সুন্দর করে একটু মুছে নিলাম, আর তারপরে এই জারগুলোকেও কিন্তু মুছে রাখছি। তবে জারগুলোতে এখনও কোনো কিছু রাখতে পারিনি, ভাবছি গো কোন জারে কী রাখবো, আর আমি জানিও না এই জারগুলোতে কী রাখে। যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে জানিও, তাতে করে আমার জিনিসপত্র রাখতে কিন্তু সুবিধেই হবে। আজকে থালা বাসনগুলো জল ঝরাতে দিয়ে তারপর কি করেছি, সোজা এই ঘরে চলে এসেছি। আর এই দেখো অ্যালুমিনিয়ামের বাটিগুলো, স্টিলের বাটিগুলো সমস্ত কিন্তু আমার এই থালা বাসনের র্যাকে আমি সাজিয়ে নিলাম। বাটিগুলো দেখো সাজানোর পর কতটা সুন্দর লাগছে দেখতে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এরকম একটা থালা বাসনের র্যাক কিনবো, তবে একটু একটু করে হলেও, আস্তে আস্তে করে হলেও না আমার ইচ্ছেগুলোকে আমি পূরণ করতে পেরেছি, এতেই আমি অনেক খুশি। আমি না ছোট্ট ছোট্ট শখগুলো পূর্ণ হলে ভীষণ খুশি হই জানো। চলো বকবক করতে করতে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তখন বলেছিলাম যে আলনায় জামা কাপড়গুলো সাজিয়ে রাখবো, তখন আর সাজিয়ে রাখা হয়নি। এই মুহূর্তে অনেক কাজ আমার হয়ে গেছে, এখন একটু ফাঁকা বসেছিলাম, আর তারপরেই কিন্তু আমি সুন্দর করে আলনাটাকে গুছিয়ে নিলাম, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর তারপরেই ডাস্টারটা দিয়ে আলনাটাকে সুন্দর করে একটু ডাস্টিং করে নিচ্ছি, সেই সাথে জামা কাপড়গুলোকেও একটু ডাস্টিং করে নিলাম। আর এখন এই যে চলে এলাম হালকা করে শোকেসটাকে একটু ডাস্টিং করতে। খুব বেশি মোছামুছি এখন আর করা হয় না, তবে ডাস্টিংটা কিন্তু করাই হয়। ভিডিওর এই পর্যায়ে কারা কারা আমার সাথে আছো আমি জানি না, তবে যারা যারাই সাথে আছো অথচ একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। চলো, অনেক কষ্ট করে অনেক ত্যাগ স্বীকার করে আমার এই ছোট্ট ঘরে একটা সুখের সংসার গড়ে তুলেছি। এই গল্প না হয় তোমাদের সঙ্গে একদিন করবো খন, শুনলে অবাকও হয়ে যাবে জানো যে কতটা স্ট্রাগল করে আমরা এই সংসারটাকে দাঁড় করিয়েছি। তবে দেখো, এই কথাটাও তো ঠিক তাই না, যে নিজের সংসারটাকে সুখ শান্তিতে ভালোবাসাতে ভরিয়ে রাখতে গেলে প্রত্যেকটা গৃহবধূকেই কিন্তু কষ্ট করতেই হয়। আমি কিন্তু তার ব্যতিক্রম নই। চলো আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।